এই যে আপনার জুলাই বিপ্লবের যে একজন অন্যতম সমন্বয়ক সারজিস আলম, তাই না? সে কিন্তু বিয়ে করছে। এই যে ইদানিং 2 দিন যাবত এই খবরটা দেখতেছে আমরা, সব জায়গায় ছড়িয়ে পড়েছে। একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, একজন ব্যারিস্টারের মেয়ে। এই সারজিস আলম এক ব্যারিস্টারের মেয়ে বিয়ে করেছে। কিন্তু এখানে সবচেয়ে আকর্ষণীয় কথা হলো, যেটা আমার বলা মাকসাদ, এই যেই মেয়েটাকে সে বিয়ে করেছে সে কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ বলেন সবাই। সে কি একজন কোরআনের হাফেজা? 30 পারা কোরআন তার সিনায়। বলেন, যার বক্ষে যার সিনায় 30 পারা কোরআন থাকে তার মূল্য কম না বেশি? আপনার আমার কাছে কম হলেও আরশের মালিক যিনি, আরশে আজিমের অধিপতি যিনি, তার কাছে এটার মূল্য অপরিসীম। জোরে কন সুবহানাল্লাহ। সারজিস আলম বিয়ে করেছে, তার শ্বশুর সে একজন ব্যারিস্টার, কিন্তু ব্যারিস্টার হলেও তার দাড়ি আছে। আমি তার ব্যাপারে তার ব্যাকগ্রাউন্ড যতটা জেনেছি, বরগুনার গৌরীচন্না ইউনিয়নের একজন বাসিন্দা তিনি, যদিও সে বাসাবো ঢাকাতে থাকেন। তার 3টা ছেলে মেয়ের মধ্যে এই একটাই তার মেয়ে। এই মেয়েটার দেখবেন যারা সেলিব্রিটি তাদের বিয়ে শাদী হলে সব কিছু ক্যামেরা বন্দি হয়, সব সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হয়, ভাইরাল হয়। কিন্তু ওদের কোনো প্রোগ্রাম আর ফুটেজ কোনো সাংবাদিককে দেয়নি। এই মেয়েটা তার নিজের নামটা পর্যন্ত প্রকাশ করেনি যে আমার নামটা কোনো ফেসবুকে চলবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামটা প্রচার হবে, এটা আমরা চাই না। সে একজন কোরআনের হাফেজা। ওর সিনা আল্লাহ তাআলা 30 পারা কোরআনের হেফজ, 30 পারা কোরআনের নূর এই সিনার ভিতর আল্লাহ তাআলা জমা করে রেখেছেন। আর একজন কোরআনের হাফেজ হোক আর হাফেজা হোক, কিয়ামতের ময়দানে ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বা এই হাফেজে কোরআন পড়তে থাকো আর উঠতে থাকো আর চড়তে থাকো, তোমার অবস্থান তো 6666 তালা বিশিষ্ট ভবনের ভিতরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন একজন হাফেজের, একজন আলেমের মূল্য কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এই যে আপনাদের এলাকার জামাই, আরেক জামাই আমার বাম পাশে বসা, হাফেজ আব্দুর রব সাহেব, পুরাতন মানুষ, আমার অত্যন্ত কাছের মানুষ। ওনারও শ্বশুর বাড়ি এখানে। আরে ওই বাবার জীবন ধন্য যেই বাবা তার মেয়েটাকে একজন হাফেজ জামাইয়ের কাছে তুলে দিয়েছে। আরে ভাই, ইসলামটা জামাই শ্বশুরের খেলা। একটু তাফসীর শুনতে আসছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন কেমনে এই পৃথিবীর ভিতরে সেরা মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে যেই চারজন মানুষের অবস্থান, আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, ওসমানে গনি, হযরত আলী মুর্তাজা, এই চারজনের মধ্যে দুইজন শ্বশুর নবীর আর দুইজন নবীজির জামাই। আবু বকর সিদ্দিক নবীর কি হয়? শ্বশুর আব্বা। ওমরে ফারুক নবীর কি হয়? শ্বশুর আব্বা।
আবার দুইজন জামাই, হযরতে আলীও নবীর জামাই, ওসমানে গনি কি হয় নবীজির জামাই। অথচ নবীজি কি বলছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, যে তোমাদের উপর কর্তব্য হলো আমার সুন্নত, আর এই যে চারজন, এই চারজনের সুন্নতকে আঁকড়িয়ে ধরো, রীতিনীতিকে তোমরা আঁকড়িয়ে ধরো। এই যে আমরা 20 রাকাত তারাবির নামাজ পড়ি, সামনে রমজান আসতেছে না, কয় রাকাত তারাবি পড়বেন? কথা বলেন কয় রাকাত? সবাই বলেন তারাবির নামাজ কয় রাকাত? 20 রাকাত। এটা তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। সব সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবি পড়তেন, সাহাবীদের সুন্নত। তাহলে ইসলামের ম্যাক্সিমাম রীতিনীতি এই চার খলিফা আর নবীর। তাহলে এই চার খলিফার ভিতরে দুইজন নবীর জামাই, দুইজন নবীর কি হয়? শ্বশুর। তবে আমার দেশের জামাই শ্বশুরের মতো না, যে শ্বশুর জামাই শ্বশুরে দেখলে কথাও কয় না, মুখের মধ্যে রুমাল দিয়ে আটকায় রাখে, সালাম দেয় না, বাবারেও সালাম দেয় না। কিন্তু আমার নবীজি যখন তার জামাইদের সাথে চলাফেরা করতেন, আমার নবীজি যখন তার শ্বশুরদের সাথে চলাফেরা করতেন, বোঝা যেত না যেটা শ্বশুর আব্বা না বন্ধু। বলেন আবু বকরকে নিয়ে হিজরত করছে একই গুহার মধ্যে, হ্যাঁ, একসাথে রাত কাটায়, মজাক করে, দুষ্টামি করে। বলেন আবু বকরের সাথে কি নবীজির ব্যবহার, উঠা বসা, চলাফেরা, লেনদেন, মুআমালাত, মুআশারাত, এটা কি শ্বশুরের মতো ছিল না বন্ধুর মতো? সুবহানাল্লাহ বলবেন না? তো ইসলাম তো এখান থেকে আপনি শিখবেন। আবার জামাইদের সাথে কেমন ব্যবহার, যে জামাই দেখলে জামাই আসছে বা শ্বশুর আর রুমে ঢুকবে না, এটা সিস্টেম না। আমার নবীজি মজাক করতেন জামাইদের সাথে। এক বিছনায় এক বুড়িমা একদিন খেজুর নিয়ে আসছে, নবীজি খান, সাহাবীদেরকে দেন। নবীজি দস্তর বিছায় লুকায়া ঘরে নিয়ে যায় নাই যে লুকায়া লুকায়া খামো, খাটের নিচে তেল ঢুকায়া রাখবো, এই সিস্টেম নবীর কাছে ছিল না। সব মুসল্লিকে নিয়ে বসছে, আসো সবাই বসো খাও, খেজুর খাচ্ছে। আবু বকর বসা, ওমর বসা, দুইজন শ্বশুর বসা নবীর মুরব্বী, তাদের জামাইকে নবী। আবার নবীরও দুইজন জামাই বসা, হযরত ওসমান এবং হযরতে আলী। নবীজি খেজুর খায়, খায়া খায়া আলী তো সাইদারি করছে আর কি, যে কাসেম বাটোয়ারা করছে আর কি। উনি তাকসিম করার পরে নবীর সামনে এসে বসছে। তো নবীজি খেজুর খায়া বিচি তো যার যার ঝুটা তার তার প্লেটের সামনে ফালানো, এটাই তো সিস্টেম, নাকি আরেকজনের প্লেটের সামনে নিয়ে? তো নবীজি করে কি, খেজুর খায়া খায়া বিচিটা একটু দূরে আলীর প্লেটের সামনে লেখা দেন। মজাক করতেছে জামাইয়ের সাথে আর কি। তো এখন খাবার শেষ, খেজুর খাওয়া শেষ। বলেন তো এখন নবীজি বলতেছে, এই যার প্লেটের সামনে বিচি বেশি সে খেজুর বেশি খাইছে। সুবহানাল্লাহ, কালকে কইন সবাই। তার মানে খোঁচা দিছেন কারে? হযরতে আলী। আলী কি বিয়েই হয়? তাইলে বন্ধু কি হয়? জামাই।
জামাইয়ের সাথে শ্বশুরে মজাক করে, কয় যার প্লেটের সামনে খেজুর বেশি, পিসি বেশি, সে কি খাইছে? খেজুর বেশি খাইছে। হযরত আলী কি আবার বলদ নাকি? আর জামাই মিয়া আপনাদের মতো এরকম খালি রুমাল মুখে দিয়ে থাকতো না জামাই বাবুরা। শ্বশুর বাড়িতে গেলে রুমাল মুখে দিয়ে থাকতে হয় না মিয়া, ভালো মন্দ এটাও জাস্টিফাই করতে হয়। জামাইও কেমন জামাই, তিনি ছিলেন এই উম্মতের সবচেয়ে বড় ব্যারিস্টার। সুবহানাল্লাহ বলেন। যার শানে আল্লাহর রসুল কানা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর ওই শহরের প্রধান দরজা আমার আলী। যারা শিক্ষামন্ত্রী বললেও তার হক আদায় হয় না। সুবহানাল্লাহ। এত বড় সাহাবী হযরত আলী। হযরত আলী কি কয় জানেন? কয় যার প্লেটের সামনে বিচি নাই সে বিচি সহ খাইছে। যার প্লেটের সামনে কি নাই? বিচি নাই, সে কি সহ খাইছে? মজা আসেনি? কথার মধ্যে মজা আছে? হায় হায় হায়, এটার নাম ইসলাম। তো এই শোয়াইব আলাইহিস সালামের কথা বলতেছিলাম, তার জীবনী। হযরত শোয়াইব নবীর জামাইয়ের নাম কি? মুসা আলাইহিস সালাম। কথা কয় না? শোয়াইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করেছেন যিনি, ওই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাম। তাহলে বলেন তো শোয়াইব নবীর থেকেও মর্যাদায় বড় কে? হযরতে মুসা। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। এই মুসা নবীর সাথে আল্লাহ সরাসরি কথা বলতে, একবার আর দুইবার নয়, 3500 বার ডাইরেক্ট মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছে। সুবহানাল্লাহ।